তো হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমরা নতুন আরেকটা ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসলাম। তো আমরা আজকে ভিডিওটা করতে যাইতেছি, তো আমরা একটা বিয়ে বাড়ি যাইতেছি। তো বিয়ে বাড়ি বলতে কি নিজস্ব লোকজনের বিয়ে। তো চলেন আমরা আজকে এই বিয়েতে অনেক আড্ডা হবে, খাওয়া দাওয়া হবে। তো সবাই ভিডিওটা অবশ্যই এনজয় করবেন। ভিডিওটা সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন, আশা করি সবার ভালো লাগবে। কারণ বিয়ে শাদীর ব্যাপার, তো বিয়ে শাদীতে এমনিতেই অনেক একটু আনন্দ হয়, ভালো লাগে, খাওয়া দাওয়া তো আছেই ভরপুর। তো সবাই আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন আর আমাদের সাথেই থাকবেন। আর অবশ্যই এই ভিডিওটা যে দেখতেছেন ভাই, আপনার কাছে একটা রিকোয়েস্ট যে আপনি আমার চ্যানেলে নতুন, অবশ্যই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিওটা যে আপনি দেখছেন অবশ্যই এটা একটু কমেন্ট করে জানাইবেন। তো ভিডিওটা কেমন লাগছে সবাই একটু বললেন। তো চলেন আমরা সবাই ভিডিওটা দেখি যে কেমন হয়েছে। তো চলেন ভিডিওর মাঝে যাওয়া যাক।
তো গাইস, আমরা সকাল সকাল বাজারের উদ্দেশ্যে বাইর হয়ে গেছি। তো আমরা এখন একটা গাড়ি নিয়ে বাজারের দিকে যাইতেছি। তো বাজার আমাদের বাড়ি থেকে বেশি একটা দূরে না, কাছাকাছি আমাদের এইখান থেকে। তো চলেন যাওয়া যাক বাজারে। আমাদেরকে একটা লিস্ট দিয়ে দিছে, ওই লিস্ট অনুযায়ী আমরা বাজার করব। তো আমরা বাজারের ভিতরে চলে আসছি। দেখেন বাজারের ভিতরে কি পরিমাণ ভিড় হইতেছে। দেখেন সকালবেলা তাও মনে করেন যে এত পরিমাণ ভিড়। তো আমরা ভিডিওটা একটু স্কিপ করতেছি, দ্রুত করে দিছি যাতে আপনাদের অসুবিধা না হয়। তো গাইস আমাদের দেখেন ডিম কেনা হয়ে গেছে, একটা চেয়ার আপ কিনছি, একটা দুধ, আর এইটার ভিতরে আছে আপনার দই আছে, আর ওইখানে আছে আপনার 20 কেজি গরুর গোশ। মোটামুটি আমাদের কেনাকাটা শেষ।
তো গাইস আমাদের বাজার টাজার করা শেষ, এখন আমরা বাড়িতে চলে আসছি। বাড়িতে আইসা দেখি কি যে এইখানে সবকিছু রেডি করতেছে, চেয়ার টেবিল। তো সবকিছু রেডি করা হয়ে গেছে কম বেশি। এখন আমরা এখানে রান্না বান্নাও উঠাই দিছি। তো গাইস দেখেন এইখানে কি রান্না করতেছে বলেন তো, আপনারা বলতে পারেন? আচ্ছা যাক, আপনাদেরকে একটু দেখাই দিই। দেখেন এখানে গরুর গোশত রান্না হইতেছে, খুবই টেস্টি। আপনারা কে কে খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করবেন। তো এই পাশে আমাদের মেয়েকে গায়ে হলুদ দিতেছে, তো গায়ে হলুদ দিয়ে তারপরে গোসল করাইবে। তো পাশাপাশি আমরা এখানে বরের জন্য অপেক্ষা করতেছি, বর আসার কথা, তো এখনো আসতেছে না, খুব দেরি করতেছে বরে। তো গাইস কালকে রাত্রে খুব সুন্দর করে মেয়ে কাপড় পরছে, তো আপনাদেরকে দেখানো হয় নাই। তো বর আসতে আসতে চলেন আমরা দেখে আসি যে ও কাপড় পরছে, ওকে কেমন লাগতেছে। তো কাপড় পরায় ওকে কেমন লাগতেছে অবশ্যই সবাই একটু কমেন্ট করবেন। আর ও কিন্তু অনেক খুশি। যাই হোক, দেখতে দেখতে আমাদের বর চলে আসছে। তো দেখেন বরকে কেমন দেখা যায়, অবশ্যই সবাই একটু কমেন্ট করে বলেন। এই যে যে কালো পাঞ্জাবি পরা এই ছেলেটাই হচ্ছে বর। দেখেন ও কিভাবে লজ্জা পাইতেছে। যাই হোক, ওর শালি ওকে একটা ফুলের মালা দিয়া ওকে বরণ করতেছে। তো বরটা কেমন হয়েছে সবাই একটু অবশ্যই জানায়েন। আর নতুন নতুন বিয়ে করলে সবাই একটু লজ্জা পায়, দেখেন তো ও কিরকম লজ্জা পাইতেছে। আর আগে থেকেই ও খুব লজ্জাবতী। তো চলেন আমরা ভিতরের দিক যাওয়া যাক।
তো গাইস, এখানে ভিতরে আসার পরে ওদের বিয়েটা সম্পূর্ণ হয়েছে। তো বিয়েটা সম্পূর্ণ হয়েছে, এতক্ষণ আমি মোনাজাত ধরতেছিলাম, এই কারণে ভিডিও করতে পারিনি। যাই হোক, এখন কিন্তু খাবার দাবার সময় চলে আসছে। তো চলেন আমরা খাওয়ার ভিতরে চলে যাই। ওয়াও, খাওয়া দাওয়ার সময় চলে আসছে। দেখেন গাইস, চিকেন লেগ পিস মানে রোস্ট, খুবই সুন্দর। আমার কাছে রোস্টটা খুবই ভালো লাগে। তো এখন আমরা এটা খাওয়ার পরে আস্তে আস্তে সব খাবার আসবে। তো আপনারা সবাই দেখতে থাকেন, খাইতে তো পারবেন না, সবাই একটু দেখতে থাকেন। তো গাইস, খাওয়া দাওয়ার সময় শুধু খাওয়া দাওয়াই করতে হবে। দেখেন এখন আমি খাওয়ার মধ্যে খুব ব্যস্ত আছি, খুবই ভালো লাগতেছে। বিয়ে শাদির খাবার মনে করেন যে এটা একটু অন্যরকম হয়। তো যার যার খাইতে মন যেতেছে অবশ্যই কমেন্ট করেন। যদি কোনোদিন পারি তাহলে আপনাদেরকে অবশ্যই খাওয়ানোর চেষ্টা করব। তো খাওয়া দাওয়ার পরে মেয়েকে সবাই বিদায় দিতেছে। তো দেখেন এইখানে খুবই কান্নাকাটি হইতেছে। তো আমারও খুব খারাপ লাগতেছে, কিন্তু কি করার, এখন আমি ওদের মতো এত কানতে পারি না। যাই হোক, ওর জন্য খুব খারাপ লাগছে। তো ওর জন্য দোয়া করি যে ও ভালো থাকুক, ওইখানে যাইয়া সুন্দরভাবে সংসার করুক। ওর জন্য সবসময় দোয়া রইলো। তো চলেন ওদেরকে গাড়ি পর্যন্ত একটু এগিয়ে দিয়ে আসি। তো সবাই অনেক কান্দাকাটি করতেছে, সবার অনেক মন খারাপ। তো ও অনেকদিন আমাদের সাথেই রইছে, তো এখন আমাদেরও খুব খারাপ লাগতেছে। যাই হোক, একদিন না একদিন তো যাইতেই হবে। তো ওরা সবাই গাড়িতে উঠে গেছে, এখন ও চলে যাবে। তো এটাই লাস্ট ভিডিও, এইখানেই শেষ। আপনারা সবাই চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা কেমন হয়েছে সবাই বললেন। ধন্যবাদ।